আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাংলাদেশ পুঁজিবাজার, আমাদের এই Prince Farhad ইউটিউব চ্যানেলে এই পুঁজিবাজার নিয়ে একটা সিরিজ আকারে আমরা বেশ অনেক দিন আপলোড করেছিলাম, হঠাৎ সিরিজটা বন্ধ করে দিয়েছি। আজকে অনেক দিন পরে অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই এই শেয়ার মার্কেট নিয়ে কেন কথা বলেন না। তো আমাদের Prince Farhad zero point two ওই ইউটিউব চ্যানেলে বলেছিলাম যে আসলে কেন কথা বলি না। দেখেন, এই বিএসইসির এই দ্বন্দ্বে Bangladesh Security and Exchange Commission তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণে আজকে এই শেয়ার মার্কেটে আমরা যারা বিনিয়োগ করেছি আমাদের মানে অর্থ সম্পদ সব শেষের দিকে। গত সপ্তাহে আর কি আপনারা দেখেছেন যে বিএসসি ভবনের তাদের যে কমিশন যারা আছেন ছোট পর্যায়ে, তারা সবাই একটা আন্দোলনের ডাক দিয়েছেন। কিসের সে আন্দোলন? সেটা হচ্ছে রাশেদ মাকসুদ সাহেব, যিনি বিএসইর চেয়ারম্যানের দায়িত্বরত অবস্থায় আছেন, তার পদত্যাগ চান। তো এটা সাধারণ বিনিয়োগকারীও এর আগে বিভিন্ন সিদ্ধান্তর কারণে এর আগেও পদত্যাগ চেয়ে আসছেন, কিন্তু সেটা সফল হননি এবং তারাই যে আন্দোলন করেছেন, অবরুদ্ধ করেছে, তারাও সফল হয়নি। তো শেষ পর্যায়ে রাশেদ মাকসুদ সাহেবই তার অবস্থানকে টিকিয়ে রাখতে সক্ষম হয়েছেন। এখন এটা কেন হয়েছে, আমি মানে আমার পার্সোনাল যে ওপিনিয়ন, আমি যেটা মনে করি সেটা হচ্ছে রাশেদ মাকসুদ সাহেব আসছেন এই শেয়ার মার্কেটে সংস্কার করার জন্য। এতে বিনিয়োগকারী মরুক বাঁচুক তার দেখার বিষয় না। এর আগে যারা অন্যায় অপকর্ম করেছেন তাদেরকে বিচার বা শাস্তির আওতায় তিনি আনবেন, এই উদ্দেশ্য তার। এটা হচ্ছে তার উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য। আমি তাকে দোষারোপ বা খারাপ বলছি না। মাঝে মাঝে আমি উত্তপ্ত হয়ে তাকে অনেক কথা বলি, মাঝে মাঝে, শুধু তাকেই না, আবু আহমেদ থেকে শুরু করে অনেককেই আমার যা মনে হয় আমি তা বলি আমার দিক থেকে। এবং এই যে আমরা যারা বিনিয়োগ করেছি, এই বিনিয়োগকারীর পিঠের যে চামড়া, তারা ক্ষমতায় আসার পরে মানে দায়িত্ব গ্রহণ করার পরে আমাদের পিঠের চামড়া এখন পুরা লাল হয়ে এখন মানে স্কিন ডিজিজ যেটাকে বলে, চামড়াটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। আগে যে শেয়ারগুলো যেই দামে ছিল আর এখন যে দামে আছে, এতে কি কোম্পানিকে শাস্তি দেওয়া হলো, না আমরা যারা বিনিয়োগ করেছি আমাদের টাকা সেখানে আটকানে আমাদেরকে শাস্তি দেওয়া হলো?
রাশেদ মাকসুদ সাহেব ঠান্ডা মাথার একজন লোক, তার লজ্জা শরমও খুব কম, মানে তার আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে তার লজ্জা একটু কম, আমারটা একটু বেশি। আমাকে যদি মানুষ মন্দ বলে, আমাকে যদি অপছন্দ করে, আমি প্রোগ্রাম আপলোড করা বন্ধ করে দিই, শুধু একটা কমেন্টসের কারণে। তো এটা হচ্ছে আমার বিষয়। আর রাশেদ মাকসুদের অবস্থা হচ্ছে, মানুষ ঝাড়ু মিছিল করবে, জুতা মিছিল করবে, তাহলেও তারপর থেকে তিনি সরবেন না, ভালো বেশ ভালো, তিনি সংস্কার করবেন। এখন আমি Prince Farhad, আমি কথা বলতেছি, আপনি কথা শুনতেছেন। আমার দুইটা বিও অ্যাকাউন্ট, সেখানে আমার পোর্টফোলিওর দিকে আমি তাকাইলে আমি নিজেকে দোষী মনে করি যে কেন এই শেয়ার মার্কেটে বিনিয়োগ করলাম। এ একটা। দ্বিতীয় নাম্বার হইল যে রাশেদ মাকসুদ বা এই যে এই যারা আসলো এই পতনের পরে সব শেয়ারগুলো বেচতে আমি মার্কেট থেকে বিদায় কেন না নিলাম, এই দুইটা কারণে। কারণ আমার পোর্টফোলিওতে কখনোই লস ছিল না, কি ছিল না, লস ছিল না। একটা শেয়ার তিরিশ টাকায় কেনা, সেখান থেকে কমতে কমতে ষাট টাকা আট টাকা চলে আসলো জেড ক্যাটাগরির ইস্যুতে। আমরা তো কিনেছি এ ক্যাটাগরিতে, বি ক্যাটাগরিতে, সে এসে জেডের দেওয়ার কারণে সে শেয়ারের দাম কমতে কমতে এই অবস্থায় আসলো। তার সংস্কারের রেজাল্ট আমরা কখন পাবো? আমরা যখন মারা যাব তখন, আমরা যখন মার্কেট থেকে চলে যাব তখন। তিনি লজ্জা ছাড়া মানুষ, এতে কোনো সন্দেহ নেই। আমি আমার দিক থেকে সমালোচনা করতে পারি, কারণ আমি দেশের একজন নাগরিক, আমি একজন বিনিয়োগকারী। সে বেতন পাইতেছে সরকারের রাজস্ব থেকে, সে মার্কেটে বিনিয়োগ করে নাই। এই মার্কেট যদি জলে ডুবেও যায় তার কিছু আসে যায় না, পরিষ্কার কথা। সেই সাথে আবু আহমেদ, এই ভদ্রলোক, এই ভদ্রলোকের দিকে আমার তাকাইলে খুব কষ্ট হয়। আমার মাঝে মাঝে নিজেরে অভিশাপ দিতে মনে হয়, আমি আমার অভিশাপ দিই। কারণ হলো এই ভদ্রলোকরে দেখলেই মনে হয় যে সে পঁয়ত্রিশটা রোগে আক্রান্ত, সে চিকিৎসার অভাবে ওই অবস্থায় আছে, আমরা তার জন্য সাহায্য করতে পারতেছি না। নিজেরকে নিজের কাছে মানে কি বলবো এটা, আমি তার দিকে তাকাইলে আমার মনে হয় যে হারে পঁয়ত্রিশটা রোগে জর্জরিত এই লোক, এই মুরব্বী বয়সে তার এই এত বড় এক দায়িত্ব দিয়ে দিল আইসিবির, তার গুরু দায়িত্বটা দেওয়া হইল, এই মুরব্বী লোট কুলাবে কিভাবে?
তো ভাই, এই মার্কেট নিয়ে আমি কথা বলতে চাই না। অনেক দিন পরে আপনারা জানেন, আপনি দেখেন আমার এই চ্যানেলে, আমার চ্যানেলে দুইটা প্রোগ্রাম আপলোড করা হয়। একটা হচ্ছে অনলাইন ক্যাসিনো মানে জুয়া বা হচ্ছে মাদক দ্রব্য, যারা এই জুয়া খেলা জীবন নষ্ট করে ফেলাইছে বা মাদক খায় জীবন শেষ করে ফেলাইছে, তাদেরকে ওই ভালো পথে আনি, মানে ভালো করি, সে সংখ্যাটা নয় হাজার দুইশোর উপরে হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা দশ হাজার খুব দ্রুতই পার করবো ইনশাল্লাহ, যে দেশের মানুষকে ভালো বানাবো। আর একটা প্রোগ্রাম আমাদের এখানে চলমান ছিল, সেটা হচ্ছে দেশের কারেন্ট ইস্যু, দেশের কারেন্ট ইস্যু নিয়ে কথা বলতাম। আর শেয়ার মার্কেট ছিল একটা সিরিজ, তো এই সিরিজটা একেবারেই বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে তাদেরকে নিয়ে কথা বললে কোনো লাভ হয় না। এখন একটা বিষয় নিয়ে আমি কথা বলতেছি, কোনো লাভ হইতেছে না। যারা আমার কথাগুলো শুনতেছে তারা শুধু শোনেই, ফল পায় না, রেজাল্ট পায় না, তাহলে আমার কাছে ওইটা ভাল লাগে না। তো সর্বোপরি যেটা বলতে চাই, এই DSE বিএসসি সিডিবিএল তো নাই, তো এই DSE বিএসসি এই দুইটা তারা যারা আছেন এবং আইসিবি, এদের রসানলে আমরা সাধারণ যারা বিনিয়োগকারী আছি আমাদের খুবই অবস্থা খারাপ। ডক্টর ইউনূস সাহেব, আপনি মার্কেটে এখন কি অবস্থা এটা আপনি জানেন না বা আপনার জানাও নাই। আপনি গ্রামীণ ব্যাংক বা বিভিন্ন ব্যাংকের লাভ লস আপনি খুব ভালো গণনা করতে পারেন, কিন্তু আমাদের শেয়ার মার্কেট আমরা বিনিয়োগ করে শেষ হয়ে যাচ্ছি, আপনার সেখানে কোনো আমি ভূমিকা দেখি নাই। আমি রাজপথে ছিলাম কোন দিন? আন্দোলনের সময় আমাদের ইউনিভার্সিটি থেকে, আমি তো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, তো আমার ইউনিভার্সিটি থেকে মনে হয় বেশ সামান্য কয়েকজন আন্দোলনকারী ছিল, এর মধ্যে আমি একজন ছিলাম। তো উদ্দেশ্য ছিল একটাই, যে যদি নতুন কোনো সরকার আসে আমাদের শেয়ার মার্কেট ভালো হবে। আমি তো চাকরির জন্য আন্দোলন করি নাই, আন্দোলন করেছিলাম যেহেতু শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছি, এই শেয়ার মার্কেটে ব্যবসা করি, মানুষের কাছ থেকে আওলাদ বাওলাদ কইরা টাকা এনে আমরা ব্যবসা করি। আমরা এই বর্তমান অবস্থায় আমরা শেষ হয়ে গেলাম। আগে আমরা কখনো শেষ হই নাই। আগে মার্কেটটা একটা আপ সুইং ডাউন সুইংয়ের মধ্যে ছিল, শেয়ার কিনতে পারতাম, বিক্রি করতে পারতাম, ভালোই একটা অবস্থানে ছিল। হুটহাট করে এই যে পঞ্চাশ ষাট পার্সেন্ট কমে গেল, এটা শুধু আপনি আসার পরে। আপনি আসার পরে চার কার্য দিবস ভালো ছিল, দুই হাজার কোটি টাকাও লেনদেন হয়েছিল। এরপরেই এমনভাবে পতন হয়েছে যেটা আমরা কখনোই কল্পনা করি নাই।
সেই অবস্থাতে আমাদের এখন সময় কাটতেছে। অথচ আপনি যাদেরকে দিয়ে মার্কেট পরিচালনা করাচ্ছেন তারা মার্কেটে শুধুই সংস্কার করতেছে, এতে বিনিয়োগকারী মরুক বাঁচুক তাদের জানা দরকার নাই। এটা কি এখন জরুরি ছিল না মার্কেটটা আগে ভালো করে তারপরে যারা এই অন্যায় অপকর্ম করেছে তাদেরকে শাস্তি দেওয়াটা জরুরি ছিল? মার্কেটটা ভালো করে একটা স্টেবল জায়গায় নিয়ে তারপর আস্তে আস্তে যারা এই মার্কেটের সাথে যুক্ত হয়ে অপকর্ম করেছে তাদেরকে বাইতুল মোকাররমের সামনে নিয়ে পাশা উদলা করিয়া বেতের লাড়ি দিয়া একশো করিয়া বেত্রাঘাত করতেন, আমরা বাহ বাহ দিতাম। কিন্তু সেটা না করে দশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকা করে জরিমানা করেন, আদায় হয় না এক টাকাও, আদায় হয় না এক টাকা। আপনারা আদায় করেও যাইতে পারবেন না। আপনারা শুধু ওই যে লিখিত জরিমানাগুলো করেন, দেখবেন যে আপনারা তো কিছুদিন পর ক্ষমতা থেকে যাবেন গিয়ে, নতুন সরকার আসবে, এরপরে ওই জরিমানাগুলো হবে না, আর আপনারা থাকবেন দৌড়ের উপরে। তো কি লাভ এগুলো এরকম করে? আমি মনে করি যে আমরা তো বেশি দিন বেঁচে থাকবো না, কে কখন মারা যায় এটা তো বলা যায় না। তো ভালো কাজ না করলে, এর আগে আমরা দেখেছি যারা এখন দেশে আসতে পারে না, জায়গা জমি বিক্রি করে পলাইছে, কোম্পানি ফ্যাক্টরি বিক্রি করে পলাইছে, আপনাদের অবস্থাও যদি সেরকম হয় তো বিষয়টা দুঃখজনক হয়ে দাঁড়াবে। আমার খুবই কষ্ট লাগে আমার পোর্টফোলিও যখন আমি দেখি শেয়ার মার্কেটে একটা শেয়ার এত টাকা কিনা, এখন বর্তমানে এত টাকায় আছে, খুব খুব কষ্ট লাগে। বেক্সিমকোর মতো একটা শেয়ার আমরা অনেক আগে কিনেছিলাম, সেটা ফ্লোর প্রাইসে, যদিও এই সরকার আসার আগে ফ্লোর প্রাইসে আটকানে আছে, এখনও সেটা আটকানে আছে। তাই নতুন এই যে বিএসসি সির চেয়ারম্যান এসে কি একটা দেখে না যে যারা মার্জিন নিয়ে এটা কিনেছে তাদের ইকুইটি শূন্য হয়ে যাবে? এটা কি তার চোখে পড়ে না? তাকে যে মানুষ অযোগ্য বলে এটাই তো তার একটা প্রমাণ যে সে চায় যে মানুষ নিঃস্ব হয়ে যাক। আমার কথা হচ্ছে বেক্সিমকো ফ্লোরটা যেখানে দেওয়া আছে ফ্লোর ছেড়ে দেওয়া হোক, ও কমতে কমতে দশ টাকা আসুক, দশ টাকা আমি শেয়ার বিক্রি করব। কিন্তু সেই ওখানে আটকায় রাখার কারণে যারা মার্জিন নিয়ে কিনেছেন তারা তো ইকুইটি মাইনাস হয়ে যাবে, উল্টা বিলে আরও ঋণ হয়ে যাবে ব্রোকারেজ হাউজের কাছে। অথচ এটার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন তো বেক্সিমকোর কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, খুব খারাপ একটা অবস্থা। এখন অবস্থা তো আরও তালমাতাল। তাহলে এই ক্ষতিগ্রস্ত আমার নিজেরও বেক্সিমকো শেয়ার আছে অনেক আগের কিনা। বিষয়টি খুবই দুঃখজনক। সকলে ভালো থাকবেন। আর যারা বিনিয়োগকারী আছেন ভাই, সকলকে আমি অনুরোধ জানাই, ওই হালাহালি পালাপালি কইরা মানুষকে বদদোয়া দিয়ে কোনো লাভ নাই। কারে বদদোয়া দিবেন? যারে বদদোয়া দিবেন আপনার বদদোয়া তার গায়ে লাগে না, আর তার গায়ে লাগলেও সে কিছু মনে করে না, সুতরাং লাভ নাই। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের জীবনকে সুন্দর রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।